সকালবেলা পাতলা ডালে সুখ কুড়াতে বিলের ধারে, হলুদ ফুলের ডানায় চেপে কুমড়ো লতার ফাঁকে ফাঁকে, শান্তি কি গো দেবে ধরা, গ্রামকে কখনো যাবে না ভোলা। হ্যালো, কোটি কোটি বছর পরে welcome to my another গ্রামের ভ্লগ।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
শোনো শোনো।
যদি দেখার ইচ্ছা হয়।
গ্রামে যাওয়ার দিন আমি প্রতিবারই খুব সকাল করে বের হই, তবে কিছু কাজের জন্য আজ বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা। ফেরিতে দাঁড়িয়ে বাদাম ভাজা খেতে খেতে ভাবছিলাম কোনটা বেশি সুন্দর, শরতের আকাশ নাকি আমার ভ্লগ? অবশ্যই শরতের আকাশ। তবে আমার গ্রামের বাড়ি যাওয়ার পথে এই রাস্তাটার কথা না বললেই নয়। আমি গোটা ভ্যানটাকেই রিজার্ভ করে নিয়েছিলাম শুধুমাত্র এই রাস্তায় একটু দাঁড়াবো বলে। এটা খুলনার পানখালী ফেরিঘাট পার হয়ে হাতের ডান সাইডে চালনা বাইপাস। এত সবুজ, এত সুন্দর, বিশ্বাস করুন ক্যামেরাতে কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিচ্ছু না। প্লিজ লোভ দেবেন না। ঘুম ভাঙলেই আমার ক্ষুধা লাগে, আর গ্রামে আসলে আরও বেশি ক্ষুধা লাগে, কেননা এখানে কোনো কিছু করে খেতে হয় না। পরদিন সকালে জমিতে যাওয়ার আগে তাই পেটকে শান্ত করলাম এক কাপ দুধ চা আর 2 পিস পাউরুটি দিয়ে। আপনারা বলেন চায়ের সাথে ফুল খাওয়ার উপকারিতা কি? উপকারিতা একটাই, কোনটা ডেকোরেশনের আর কোনটা খাওয়ার এটা তফাৎ বোঝা যায়। ট্রাই করবেন। এই সুন্দর এক কাপ চা খেয়ে সকাল সকাল চলে গেলাম আমাদের ধানের জমিতে। এই জমিতেই ধান, এই জমিতেই তরমুজ, এই জমিতেই আমাদের সকল ফসল। আমি জমির কাজ টোটালি পারি না, এমনকি আমাদের সবগুলো জমিও চিনি না। তবে বীজতলা থেকে ধানের চারা উঠানো দেখতে আমার খুবই ভালো লাগে। ট্রাই করেও দেখেছি, তবে ওনাদের ব্যাঘাত ঘটানো ছাড়া খুব একটা লাভ হয় না। ধানের চারা লাগানোর সময়, ধান কাটার সময়, তরমুজের চারা লাগানোর সময়, তরমুজ পাকার সময়, বলতে পারেন আমি এই সময়গুলোকে দেখে দেখেই গ্রামে যাই। আসলে প্রতিটা সিজনে সকালে, বিকালে, সন্ধ্যায় গ্রামগুলোতে আলাদা একটা মোমেন্ট ক্রিয়েট হয়। তবে এই জিনিসগুলো দেখতে যত না সুন্দর, এগুলো করা আরও বেশি কষ্টকর। সেই কাকডাকা ভোর থেকে সন্ধ্যায় পাখিদের ঘরে ফেরা অবধি জলকাদা মেখে জমিতে পড়ে থাকা বাবুমশাই, ইহা এতটা সহজ নয়। বলেছিলাম মনে আছে, ভাত ফেলতে কষ্ট হয় আমার, মাঝে মধ্যে সকালে পান্তা খাই। এর সমস্ত কারণ এখানেই, কারণ যেখানেই থাক আমার এখন বিলে টেকা দেয়। অনেকক্ষণ ধরে আমার পেট করছে বড্ড খাই খাই। ওই পাতলা পাতলা পামরুটি আর এক কাপ চায় কারো পেট ভরে। আমাদের রান্না দিদি এত সুন্দর ডাল রান্না করেন, ডাল তো আমিও ভালো রান্না করি, তবে কিভাবে জানি না উনি ফার্স্ট হয়ে যায়। আরে হ্যাঁ, এই এক বাটি ডাল আমি একাই খাবো। এখন আপনার পাকস্থলী ছোট বলে আমি তো খাদক উপাধি কাঁধে নিয়ে ঘুরতে পারি না। তবে আর যাই বলুন, সকালবেলা পাতলা ডাল, আলু ভর্তা, কাঁচামরিচ, লেবু, <laughs> শেষ আমি শেষ।
সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম ফল পাড়তে। আতা ফল আমার অনেক পছন্দের। গত বছর খেয়েছিলাম কিনা মনে নেই, তবে এবছর সামনে পেয়ে তল্পি তল্পা গুছাতে আমি একদমই ভুল করিনি। যাই হোক, আপনাদের অঞ্চলে আতা ফলের অন্য কোনো নাম থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দুপুরবেলা বাড়িতে ফিরে দেখি জমিতে ভাত নিয়ে যাওয়া হচ্ছে। ব্যাস, আমিও পিছু নিয়ে নিলাম। আমার খুব করে ইচ্ছা ছিল আপনাদের এই দৃশ্যটা দেখানোর। সাপ্তাহিক চুক্তিতে মানুষগুলোকে হাট থেকে নিয়ে আসা হয়, তবে ওনাদের পরিশ্রম কোনো চুক্তির মূল্য দিয়ে তুলনা করা তো সম্ভব নয়। এই মানুষগুলো যখন একটা মাস খেটে খুটে বাড়িতে যাবে, তখন এনাদের সন্তানরা এই পরিশ্রমের মূল্য দেবে কি জানি। ওই দিন গেল আমার আলেয়ার ঝালে। পরদিন দুপুরে একই আয়োজন। ওরে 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 ছিল আমার সবচেয়ে পছন্দের ছোট কাঁকড়ার ঘিলুর পিঠা, ইলিশ মাছ ভাজা, কাঁচা কলা ইলিশ মাছের ঝোল আর দেশি মুরগি। ছোট কাঁকড়া আমাদের অঞ্চলে বর্তমানে সচরাচর পাওয়া যায় না, এখন বিলুপ্ত প্রায় বলাই চলে। ওই মাঝে মধ্যে পেলে একটু কপালে জোটে এই আর কি। তবে ছোট কাঁকড়ার ঘিলুর পিঠা আমার ছোট থেকেই অনেক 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 পছন্দের। এরপরে ছিল আমাদের বাড়ির সামনের নদীর ইলিশ মাছের নাতি নাতনি। ইলিশ ভাজা আমার ইলিশ ঝোলের চেয়ে তুলনামূলক বেশি পছন্দের। সর্ষে ইলিশটা টুকটাক খাই, তবে ভাজা হলে আর কিচ্ছু লাগবে না ভাই। বড় ইলিশ একটা খাওয়ার ইচ্ছা ছিল, তবে আমার বড় কপালে বড় ইলিশ জোটেনি। যাই হোক, মন খারাপ করে লাভ আছে? দেশি মুরগি দিয়ে এবার খাবো জমিয়ে কষে। আমাদের রান্না দিদি আসলেই ভীষণ ভালো রান্না করেন। ওনাকে দেখছি এবার একটা শাড়ি আমার কিনে দিতেই হবে। তবে আমার মা একদমই বাড়ির মুরগি খেতে দিতে রাজি নন। ওই কিছুটা আত্মীয় স্বজনের অপেক্ষায় যুগ যুগ ধরে আলমারিতে প্লেট সাজিয়ে রাখার মতো। ভাগ্যিস কদিন ধরে বন বিড়ালে অ্যাটাক দিচ্ছিল, বলল বন বিড়াল খাওয়ার চেয়ে তুই বরং খেয়ে যা। রসুন আলু মুরগি দিয়ে পেট পুড়ে খেয়ে 3টার দিকে চলে গেলাম সবজি খেতে ধেয়ে। আমাদের সবজি ক্ষেতটা বাড়ির পেছনের বিল পেরিয়ে বেশ দূরে। বর্ষায় একটু যেতে কষ্ট হলেও একবার যাওয়ার পরে বেশ লাগে। এবছর এদিক সেদিক করতে করতে গত বছরের মতো খুব একটা সবজি লাগানো হয়নি, তবে যতটুকু হয়েছে আমাদের জন্য অনেক। বরবটি, চালকুমড়া, ভেন্ডি বা ঢ্যাঁড়স, আমরা ঢ্যাঁড়স বলি। আর এটা হলো ঝিঙের ফুল। গত বছর কত বড় বড় কুশি নিয়ে ভ্লগ করেছি, এবছর একটারও দেখা নেই। তবে কুশির দেখা না পেলেও শশার দেখা পেয়েছি। আর শশা গাছে পেলে তো আমার কথাই নেই, ধোয়া ধুই পরে হবে, গামছা দিয়ে মুছে দেও কামড়। ওই যে সবজি ক্ষেতের ফাঁক দিয়ে বিলের ওপারে উকি দিচ্ছে গাছগুলো আমাদের বাড়ি। এত কিছুর মধ্যে আমার প্রিয় উচ্ছে, তোমাকে কি ভুলে যেতে পারি? কাউকেই না ভুলে টুকটাক সবকিছু গুছিয়ে কাজিনের ঘাড়ে তুলে দিয়ে চললাম বাড়ি। ছোট ভাই থাকার এই একটা সুবিধা, যখন তখন ফায়দা নেওয়া যায়। তবে সাপের মতো ছোট ভাই হলে সুখে থাকা বড্ড দায়। আমার নিজের ভাই থাকলে কেমন হতো জানি না, তবে আমার কাজিনগুলো আসলেই এক একটা আস্ত ভালোবাসা। ওই বিয়ের পরে বাপের বাড়ি যাওয়ার মতো আমি খুলনা আসার আগে বেশ গুছিয়ে গাছিয়ে জিনিসপত্র নিয়ে আসি। এই হলো আরেকটা উদাহরণ। সুন্দর না?
আরও সুন্দর আমার বাড়ির সামনের নদীর পাড়। প্রতিবার খুলনাতে চলে আসার আগের রাতে আমি যখন নদীর পাড় ধরে হাঁটতে হাঁটতে বাড়িতে আসি, প্রতিবারই আমার মন খারাপ হয়ে যায়। এই নদীর পাড়ে অনেক আবেগ, অনেক শান্তি, সকল বিরক্তির পরিসমাপ্তি। তবে এই মায়া অনেক খারাপ জিনিস ভাই। জীবনে মায়া কাটাতে না জানলে অনেক শুভকর জিনিসও অভিশাপ হয়ে নেমে আসতে পারে। তাই এই মায়া কাটাতে শিখুন। কখনো কখনো একটু স্বার্থপর হয়ে নিজের সুখগুলোকে খুঁজতে শিখুন। পৃথিবীতে আপনার মূল্য আপনি ছাড়া অন্য কেউ দেবে না। হ্যালো, ভালো থাকতে ভুলবেন না। আমি তো ফিরে এলাম আমার ব্যস্ত জীবনে, আপনিও নিজেকে ব্যস্ত রাখতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, সেই অবধি এখানেই টাটা।